বিন্যাস, বিন্যাসের সূত্র, বিন্যাসের সূত্র হচ্ছে N P R, N P R equal হচ্ছে প্রথম উপরে যেটা থাকবে এটা, অর্থাৎ এন ফ্যাক্টোরিয়াল বাই নিচে হবে এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল, এটা হচ্ছে এন পি আর এর সূত্র। তো সেমভাবে আমরা ওইটা আরেকটা সূত্র জানি যেটা হচ্ছে এন সি আর এর সূত্র, মানে সমাবেশের সূত্র। সেটার ক্ষেত্রে এন মাইনাস আর সাথে ওই যে নিচে যে আরটা থাকে ওইটাও ফ্যাক্টোরিয়াল আকারে বসবে। এন কি আর আর কি, এন হচ্ছে মোট উপাদান, এখানে এন হচ্ছে মোট উপাদানটা থাকবে, আর আর হচ্ছে মোট উপাদানের মধ্যে যতটি উপাদান নিয়ে বিন্যাস করতে হয়, যতটি উপাদান নিয়ে বিন্যাস করতে হবে সেটা হচ্ছে কি আর। তাহলে ফ্যাক্টোরিয়াল কি এবং কেন, আর এই চিহ্নটাই হচ্ছে ফ্যাক্টোরিয়াল চিহ্ন। এটা যে আমরা আশ্চর্যবোধক চিহ্নের মতো যে চিহ্নটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ফ্যাক্টোরিয়াল চিহ্ন। তো ফ্যাক্টোরিয়াল মূলত হচ্ছে যে সংখ্যাটি ফ্যাক্টোরিয়াল থাকবে তার চেয়ে এক এক করে কমবে। যদি আমরা ফাইভ ফ্যাক্টোরিয়াল নিই, ফাইভ ফ্যাক্টোরিয়াল ইকুয়াল হবে five into four into three into two into one, এভাবে যাবে। তো ফাইভ ফোর থ্রি মানে এক এক করে কমতে থাকবে, আর সম্পূর্ণটার গুণফল হচ্ছে কি ফ্যাক্টোরিয়াল। এরপরে আমরা একটা প্রশ্ন প্রথমে দেখি, কনিক শব্দটি অক্ষরগুলো নিয়ে কতভাবে বিন্যাস করা যায়। তো এখানে C O N I C conic, conic শব্দটিতে আমরা দেখছি C O N I C, তো এখানে দুইটি সি রয়েছে, তাহলে হচ্ছে আমাদের মোট মোট অক্ষর হচ্ছে মোট এখানে পাঁচটি অক্ষর, তাহলে হবে ফাইভ ফি, আর এখানে রয়েছে দুটি অক্ষর, তাহলে এখানে আমরা এই দুটি নিয়ে করবো, তাহলে হচ্ছে উপর নিচে হবে টু ফ্যাক্টোরিয়াল, অর্থাৎ এখানে আমরা দিব হচ্ছে থ্রি। তো আমরা যদি সরাসরি করে নিই five factorial by five minus three হলো টু ফ্যাক্টোরিয়াল। তো five factorial by two factorial যদি আমরা করি, টু ফ্যাক্টোরিয়াল বাদ যাবে, তাহলে five into four into three into two factorial রেখে দিলাম, আর ওয়ান লিখলাম না, আর এখানেও টু ফ্যাক্টোরিয়াল। তাহলে টু ফ্যাক্টোরিয়াল টু ফ্যাক্টোরিয়াল কাটা গেলে যেটা থাকে চার পাঁচা বিশ, তিন বিশে ষাট। তাহলে এখানে আমরা পাচ্ছি কত, মৌলিক, এখানে উত্তরটা হচ্ছে ষাট। এরপরে বলছে আমেরিকা শব্দটি প্রত্যেক প্রতিবারে চারটি করে অক্ষর নিয়ে মোট কত রূপে সাজানো যায়। চারটি করে অক্ষর নেওয়া আছে, যদি চারটি করে অক্ষর নিয়ে আমরা কীভাবে সাজাবো, তাহলে এখানে ফোর, নিচে ফোর হবে, এন পি ফোর হবে, এই যে সেভেন ফি ফোর, ফোর যদি আমরা দিই তাহলে হচ্ছে seven factorial by seven minus four factorial, তাহলে হচ্ছে seven seven factorial by three factorial. তো আমরা এটাকে যদি ভাঙি seven into six into seven six five four আর হচ্ছে থ্রি ফ্যাক্টোরিয়াল, তাহলে থ্রি ফ্যাক্টোরিয়ালের সাথে নিচে থ্রি ফ্যাক্টোরিয়াল কাটা যাবে। তাহলে এটাকে যদি আমরা গুণ করি সেভেন সিক্স ফাইভ ফোর গুণ করলে আমরা পাবো কত, আটশো চল্লিশ।
এরপরে বলা আছে কলকাতা, কলকাতা শব্দটির বর্ণগুলোকে একত্রে বিন্যাস করলে আমেরিকা শব্দটির বর্ণগুলোর একত্রে বিন্যাস নিয়ে সংখ্যাটির কত গুণ হবে। তো প্রথমে আমরা কল আমেরিকা শব্দটি তো আমরা আগে বিন্যাস করেছিলাম, তবে ওইটা ছিল চারটি বর্ণ নিয়ে। এখন আমাদেরকে বলছে আমেরিকা শব্দের বর্ণগুলো একত্রে বিন্যাস করলে, তো আমরা দুইবার বিন্যাস করব। কলকাতাটা যদি আমরা বিন্যাস করতে চাই, টোটাল অক্ষর কত আমরা আগে দেখে নেব। তো এখানে টোটাল অক্ষর দেখতে পাচ্ছি হচ্ছে আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি অক্ষর। তো আমরা লিখব এইট ফ্যাক্টোরিয়াল, আর নিচে হবে আমাদের যে যে সংখ্যাগুলো ডাবল বা তিনটে আছে। প্রথমে আমরা সি দেখে নিই, সি আছে দুইটি, তারপরে এ আছে দুইটি, টি আছে দুইটি, তাহলে তিনবার হবে two factorial into two factorial into two factorial. এখন এটা ক্যালকুলেশন করলে আমরা যা আনসার পাবো, নিচে হচ্ছে দুই দুগুণে চার, চার দুগুণে আট, টু ফ্যাক্টোরিয়াল যেহেতু টু ইন্টু ওয়ান হবে, আর উপরে হচ্ছে এইট এইট ফ্যাক্টোরিয়াল, তাহলে এইট ইন্টু আমরা সেভেন ফ্যাক্টোরিয়াল লিখে দিলে এইট এইট কাটা যায়, তো সেভেন ফ্যাক্টোরিয়ালে যা মান আসবে সেটাই হবে আমাদের আনসার, অর্থাৎ পাঁচ হাজার চল্লিশ। এরপরে সেমভাবে আমরা যদি আমেরিকা শব্দটিতে করি, এখানে আমরা দেখতে পাচ্ছি আমেরিকাতে শুধু এ আছে দুইবার, এই জন্য নিচে হবে টু ফ্যাক্টোরিয়াল আর উপরে সম্পূর্ণটা হবে টু ফ্যাক্টোরিয়াল। টু ফ্যাক্টোরিয়াল যদি কাটা যায় seven six five four three গুণ করলে আমরা পাচ্ছি পঁচিশশো বিশ। এখন আমাদের প্রশ্নে বলা আছে শব্দগুলো, শব্দের বর্ণগুলো একত্রে বিন্যাস করলে সংখ্যাটির কত গুণ হয়। তো আমরা তাহলে এটা আর এটা ভাগ দিয়ে দিব, ভাগ দিলে আমরা দেখতে পাচ্ছি এটা দ্বিগুণ হয়, এই জন্য আমরা আমাদের উত্তর পাচ্ছি হচ্ছে দুই। এরপরে যেটা মাদার শব্দটি হতে দুটি করে অক্ষর নিয়ে কত উপায়ে সাজানো যায়। দুটি করে অক্ষর নিয়ে সাজানোর উপায়টা হচ্ছে, যেহেতু প্রশ্নে দুটি করে অক্ষর বলা আছে তো এই জন্য আমরা হবে মোট শব্দ হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, উপরে হবে সিক্স আর নিচে হবে টু। তো সিক্স পি টু, তো এটা সিক্স পি টু সূত্র হচ্ছে সিক্স ফ্যাক্টোরিয়াল বাই আর এটা থেকে এটা বিয়োগ সিক্স মাইনাস টু, তাহলে হবে ফোর। তাহলে six factorial by four factorial যদি আমরা দিই তাহলে আমাদের সিক্স ফ্যাক্টোরিয়ালকে ভাঙলে হবে সিক্স ইন্টু ফাইভ ইন্টু, তাহলে ফোর ফ্যাক্টোরিয়াল পরে আমরা আর ভাঙলে লিখলাম না, যেহেতু ফোর ফোর কাটা যাবে, তো তাহলে আমরা পাচ্ছি হচ্ছে পাঁচ ছয় ত্রিশ। এরপর যেটা আছে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে R factorial into N minus P, আর এটা হচ্ছে সূত্র। তাহলে এন পি এর সূত্র আমরা যেটা জানি সেটা হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল বাই আর নিচে হবে এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল, এটা হচ্ছে সূত্র। কিন্তু এখানে যে একটা আর ফ্যাক্টোরিয়াল আছে এটাও সামনে বসবে, তাহলে আমাদের উত্তর হচ্ছে R factorial into N factorial by N minus R factorial. এরপরে আমরা যেটা দেখছি সায়েন্স, সায়েন্স শব্দটির বর্ণগুলোকে একত্রে রেখে সব কয়টি বর্ণকে সম্ভাব্য কত উপায়ে সাজানো যায়। তো এখানে আমরা বলছি সরি স্বরবর্ণগুলোকে স্বরবর্ণগুলোকে একত্রে রেখে, তো স্বরবর্ণ এখানে কয়টা আছে আমরা আগে দেখে নেব, S C I E N C. তো এখানে স্বরবর্ণ হচ্ছে I E, তো যেহেতু স্বরবর্ণের মধ্যে একই সংখ্যা মানে একই রকম অক্ষর দুটি রয়েছে ই, তো তাহলে এই তিনটাকে আমরা যদি আলাদাভাবে সাজাই তাহলে সেটা পাচ্ছি হচ্ছে এই তিনটার জন্য, আর এদিকে হচ্ছে চারটা, চারটা আর তিনটি বর্ণকে যদি আমরা একসাথে লিখি তাহলে হয়তো তিনটিকে আমরা একটি ধরে নিব, তিনটি বর্ণকে, তো তাহলে মোট পাঁচটি বর্ণ হবে five factorial by two factorial. আর এই তিনটিকে যদি আমরা সাজিয়ে লিখি থ্রি ফ্যাক্টোরিয়াল, আর যেহেতু দুইটি একই রকম সংখ্যা রয়েছে এই জন্য টু ফ্যাক্টোরিয়াল। তো এখন আমরা এই দুইটাকে যদি ক্যালকুলেশন করি আমরা পাচ্ছি ষাট ইন্টু থ্রি অর্থাৎ একশো আশি বার। এরপর রয়েছে আর্টিকেল, সাত নম্বর প্রশ্ন, আর্টিকেল শব্দটির স্বরবর্ণগুলোকে কেবল বিজোড় স্থানে রেখে কতভাবে সাজানো যায়। তো এখানে আমরা মোট অক্ষর দেখতে পাচ্ছি হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি, সাতটির মধ্যে জোড় স্থান রয়েছে ওয়ান থ্রি ফাইভ সেভেন, অর্থাৎ চারটি জোড় স্থান রয়েছে। তো চারটি জোড় স্থানে আমাদের স্বরবর্ণ রয়েছে তিনটি, এ I E, তিনটি স্বরবর্ণ, তিনটি স্বরবর্ণকে চারটি স্থানে বসাতে হবে। তো ওইটার জন্য আমাদের সূত্র এসেছে ফোর ফি থ্রি, আর এখানে বাকি রয়েছে কয়টা বর্ণ, একটা দুইটা তিনটা চারটা বর্ণ রয়েছে। তো এখানে চারটা বর্ণ আর সম্পূর্ণকে যদি আমরা এক ধরে নিই, মানে স্বরবর্ণগুলোকে যদি এক ধরে নিই তাহলে আমাদের এখানে হবে ফাইভ, এখানে কিছুটা ভুল আছে, ফাইভ ফি ফোর হবে এখানে, যে ফাইভ ফি ফোর যদি আমরা দিই, মানে পাঁচটি বর্ণকে আমরা বাকি চারটি স্থানে যদি স্থাপন করি তাহলে হবে চব্বিশ ইন্টু চব্বিশ অর্থাৎ পাঁচশো ছিয়াত্তর। এরপরে রয়েছে প্যারালাল শব্দটি ভাওয়েলগুলোকে একত্রে রেখে মোট কতভাবে বিন্যাস করা যায়। তো এখানেও আমরা ভাওয়েলগুলোকে একসাথে রাখবো, এ রয়েছে, এ রয়েছে, আর এখানে ই রয়েছে, তিনটি ভাওয়েল রয়েছে। তো তিনটি ভাওয়েলের জন্য আমরা মোট প্লেস কয়টা আগে দেখে নিই। এখানে হচ্ছে এক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টির মধ্যে তিনটি গেলে আর থাকে ছয়টি। তো ছয়টি অবস্থানের জন্য আমরা লিখব সিক্স ফ্যাক্টোরিয়াল, আর এখানে এল আছে তিনটি, তিনটি মানে একই রকম বর্ণ, তো এই জন্য three factorial, six factorial বা থ্রি ফ্যাক্টোরিয়াল। আর এদিকে আমাদের স্বরবর্ণ হচ্ছে তিনটি, তিনটির মধ্যে আবার এ রয়েছে দুইবার, তো এই জন্য লিখবো three factorial by two factorial. তো এখানে তাহলে থ্রি ফ্যাক্টোরিয়াল থ্রি ফ্যাক্টোরিয়াল কাটা গেলে টু ফ্যাক্টোরিয়াল থেকে সিক্স থেকে টু ফ্যাক্টোরিয়াল গেলে আরও থাকে six into five into four into three, তো সম্পূর্ণটা গুণ করলে আমরা পাচ্ছি কত, তিনশো ষাট। তো এই হচ্ছে আমাদের ফ্যাক্টোরিয়ালের বিন্যাসের যে ম্যাথটা, বিন্যাসের মূল সূত্রটা হচ্ছে আমাদের এন ফি আর, এই সূত্র দিয়ে আমরা মূল কাজটা করি। এন ফি এর জন্য হচ্ছে N factorial by N minus R factorial. তো যখন একই রকম বর্ণ থাকে তখন আমরা একটু ভিন্ন নিয়ম ফলো করি। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।